নমস্কার, আশা করি পরম করুণাময়ের কৃপায় সকলে ভালো আছেন। আমি আজ আপনাদের সম্মুখে যে কথাটি বলবো সেটা হচ্ছে ভক্ত নিয়ে। আসলে ভক্ত কারা, ভক্ত কয় ধরনের হয়? ভক্ত বলতে এখানে আমাদের কৃষ্ণ ভক্তকে বোঝানো হয়েছে। তা আমরা যদি কেউ ভাগ্যক্রমে ভক্ত সঙ্গের প্রভাবে কৃষ্ণ ভক্ত হই, তবে সে এই জন্ম মৃত্যু জরা ব্যাধি থেকে মুক্ত হয়ে গোলক বৃন্দাবনে যেতে পারবে। সহজ কথা, যে প্রকৃত ভক্ত সে অবশ্যই কৃষ্ণের সান্নিধ্যে যেতে পারবে। তাহলে ভক্ত কয় প্রকার? ভক্ত হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে মিশ্র ভক্ত, এক হচ্ছে শুদ্ধ ভক্ত। মিশ্র ভক্ত কারা? ভগবানকে ডাকে এই জড়জগতের লাভের জন্য। মিশ্র ভক্ত হচ্ছে তারাই যারা কোনো কিছুর আশায় এই জড়জগতের এই মায়ার বন্ধনে আবদ্ধ হয়ে যখন সে বলে যে আমার আমার চিন্তা করে, প্রত্যেকটা জিনিসকে আমার ছেলে, আমার মেয়ে, আমার সম্পদ, আমার টাকা, আমার রাজ্য, আমার সোনা দানা, টাকা পয়সা সব আমার। এই যে আমার আমার যারা করে এরা হচ্ছে মিশ্র ভক্ত। এদের ভিতরে কৃষ্ণ ভাবনা নাই। একমাত্র শুদ্ধ ভক্ত যারা, যারা এইরকম কোনো নিজের বলে কিছুই নাই ভাবে, সম্পূর্ণ যা কিছু আছে সব গোবিন্দের, গোবিন্দের কৃপায় আমি এই পৃথিবীতে মনুষ্য জন্ম লাভ করেছি, গোবিন্দের কৃপা হলে আমি সুস্থভাবে, সুন্দরভাবে, সুস্থ শরীরে আমি কৃষ্ণ নাম করতে করতে আমি গোলক বৃন্দাবনে যেতে পারবো। এই হচ্ছে শুদ্ধ ভক্ত। এখন কৃষ্ণ ভক্তির পথ একদম সহজ সরল, সেখানে কোনো ধনী গরিব, উঁচু নিচু, সাদা কালো কোনো বিভেদ নাই, শিক্ষিত অশিক্ষিত কোনো বিভেদ নাই, শুধু ভক্তি ভরে হে কৃষ্ণ হে কৃষ্ণ বলে ডাকতে পারবে। এই কৃষ্ণ শব্দটা আমি বিগত দিনে আমি বলেছি, এই কৃষ্ণ শব্দটার ভিতরে এমন সোনা দানা টাকা পয়সা দিয়ে ভরপুর, যেটা আপনি এই জড় জগতে উত্তীর্ণ না হতে পারলেই আধ্যাত্মিক জগতে, পারমার্থিক জগতে আপনি অনেক সম্পদশালী হবেন। অর্থাৎ পৃথিবীতে একটা মাত্র মধুর নাম আছে, সে হচ্ছে কৃষ্ণ নাম। তাই শুদ্ধ ভক্ত যে, সে ওই কৃষ্ণ নামেই পড়ে আছে, ধ্যানে জ্ঞানে সব সময় কৃষ্ণকেই স্মরণ করে। তাই শুদ্ধ ভক্ত যে, সে নিজের বলে কোনো কিছুকে সে ভাবে না, সব ভাবে গোবিন্দের। আমরা যেমন প্রত্যেকে পরীক্ষার জন্য, পরীক্ষায় জন্য আমরা এসেছি, পরীক্ষা দিতে আমরা এসেছি, আমাদের এই পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমরা যদি পরীক্ষায় উত্তীর্ণ না হতে পারি, আমাদের আবার এই মনুষ্য জন্ম ধারণ করতে হবে। আমাদের যেরকম আমরা এসএসসি পরীক্ষা দেয়, এইচএসসি পরীক্ষা দেয়, ডিগ্রি পরীক্ষা দেয়, এরকম ধাপে ধাপে। ঠিক আমরা যদি এসএসসি পরীক্ষা দিয়ে ফেল করি, অর্থাৎ আমরা যদি কৃষ্ণ নামে এই দেহটা যদি পরিপূর্ণভাবে পূর্ণ না করতে পারি, ভগবান আমাদের এমন একটা সুযোগ দিয়েছেন যে পরবর্তী জন্মে আমি সেখান থেকে আবার শুরু করতে পারব। কত সুন্দরভাবে উনি বলেছেন যে আমরা যেখান থেকে শুরু করছি, যেখানে শেষ করছি, পরবর্তী জন্মে আমি ওই শেষ যেখান থেকে ওইখান থেকেই শুরু করতে পারবো। তাহলে কত সহজভাবে সুন্দরভাবে উনি বলে গেছেন। তাই আসুন আমরা মিশ্র ভক্ত নই, শুদ্ধ ভক্ত হয়ে আমাদের এই জীবনটাকে গোবিন্দের চরণে নিবেদন করি। এই বলে সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। নমস্কার সকল।